কনে যাবেন?
আনিগঞ্জ।
হ্যাঁ,
আনিগঞ্জ।
আমিনগঞ্জ। আপনার বাড়ি কোন জায়গায়?
আনিগঞ্জ।
হ্যাঁ,
আনিগঞ্জ।
আনিগঞ্জ কোন জায়গায়? কোন কোন জায়গা থেকে আইলেন? হ্যাঁ, মাথায় কি? মাথায় মাথায় মাটি
না থাকে।
মাটি কেরা দিছে? হ্যাঁ, আপনার নাম কি?
মোকসেদ।
বাড়ি কোন জায়গায়?
আনিগঞ্জ।
তে এদিক এদিকে আইছেন কে? হ্যাঁ, এদিকে আইছেন কে?
হ্যাঁ,
এদিক কি জন্য আইছেন?
এদিকে আমি বেড়াইছি।
কার বাড়িতে আইছেন?
খালা বাড়ি।
খালার বাড়ি কনে?
আনিগঞ্জ।
আপনার কোন জেলা?
ঘোড়াঘাট।
ঘোড়াঘাট। থানা?
থানা উপজেলা।
থানা উপজেলা। আপনার নাম কি?
মোকসেদ।
তো বাড়িতে যাবেন না?
হ্যাঁ,
কতদিন আইছেন?
মেলা দিন হলো।
এখন যাবেন কনে?
হ্যাঁ,
এখন কোন দিক যাবেন?
আমি যাইতে যাবো।
বাড়ি কোন বাড়ি কোন দিকে যাবেন? রাস্তা চিনেন?
ঘোড়াঘাট।
রাস্তা চিনেন? রাস্তা চিনেন না? ওটি কি নিছেন? ওটি হাতে কি?
কিছু না।
হ্যাঁ,
কিছু না।
রাইতে কনে আসছিলেন? ওটি কি হাতে কি?
কিছু না।
হ্যাঁ, হাতে কি এটি? বোতল? কেউ আসবো নাকি? কনে যাবেন এখন? হ্যাঁ, কনে যাবেন?
হ্যাঁ, কি কয়?
কই যাবেন কনে এখন?
বোঝা যায় না।
যাবেন কোন দিক?
হ্যাঁ,
কোন দিক যাবেন?
শুক্রবার দিন
তাহলে যে এদিকে আইছেন, বাড়িতে যাবেন না?
যাব।
কবে যাবেন?
বিকেলে।
আজকে বিকালে যাবেন? হ্যাঁ, আজকে বিকালে যাবেন?
হুম, বিকেলে।
ওই যে টিয়া টিয়া পড়ছে আপনার,
কি হ্যাঁ,
ওই যে কয় টিয়া নে?
আচ্ছা।
চার টিয়া। ওই টিয়া পকেটে থান, হারায় যাবো। টিয়া পকেটে থান, টিয়া পকেটে থুয়ে দেন। হ্যাঁ, কি খাইছেন সকালে?
খাই নাই।
টিয়া ভালো করে থান, পরে যাবো। এলে কি ফালাই দেন, এলে হাতে এলে কাগজ টাগজ ফালাই দেন।
আপনার বাড়ি কই?
আনি তো
আনিগঞ্জ।
ওই যে টিয়া টিয়া অনেক থান না, টিয়া অনেক পরে যাবো। এনে থান, এই পকেটে থান, এই পকেটে থান, ওই উপরে পকেটে থান। এনে না, এই যে এনে, এটা এটা থান, এটা এইটা, এই যে এটা, এটা থান। হ্যাঁ, কয়টি আছে আপনার কাছে? পরে যাবো।
দিনাজপুর রানীগঞ্জ।
দিনাজপুর থেকে আইছেন? মাথায় কি? হ্যাঁ,
আমার বাড়িতে কাম আছে,
কি দিব?
ধান আমি কাটবো, বাড়িতে সংসার আছে।
তো বাড়ির যাও না কে? দর্শক দেখেন, সে সব কিছুই বোঝে, মানে আবার অনেক কিছু বোঝে না, মানে সে কোন জায়গায় আইছে সে বলতে পারতেছে না ভালো করে, বলতেছে খালার বাড়ি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি কারো পরিচিত হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমাকে মেসেজ দিবেন।
বাড়িতে বলে কাজ আছে, ধান বলে কাটবো।
কথা কথা কোন জায়গায় যাবো? সামনে যাও।
হ্যাঁ আকাশ ভাই, তুমি তো
দিনাজপুর থেকে হাইটে আইছো না ট্রেনে? হাইটা ট্রেনে আইছো?
কি দিবে দাও, ভাত দাও, না হলে খিদা নাকছে কি দিবে, দুধের পিঠা বাবা পিঠা খাওয়া দাওয়া বাড়তে দাম কাম আছে, ধান কাট
দুধের পিঠা খাবা? আমরা তো
কি দিবে দাও, ভাত দিবে না দুধের ভিতরে দাও।
সারা ভাবলাম দেরি না, ভাত খাম না
আর দাও আকাশ ভাই, সেটা ভাত এনে দাও,
দাদা কটা ভাত এনে দাও বাড়িতে যাও।
যাও। দাদা রে, তুমিও মরেই যাওয়া গা দুদিন পরে। হ্যাঁ, মরে গেলে দুনিয়া তুমি খাবা।
দাদা লোকটার অবস্থা কি? কয়দিন দিয়ে না খেয়ে আছো?
দুই দিন ধরে।
হায় আল্লাহ, ওই যে পকেটে টিয়া আসলো, টিয়া পয়সা কোনে কোনে হারাইছে, আরো পড়ছিল না, আবার পকেটে নিয়ে থুইল। ওটি নিয়ে কোনো কিছু কিনা খায়ও, কটা ভাত এনে দাও।
কটা বাদ ধানও কাটবো, বাড়ি লাগবো না বলে গরু।
তো তুমি বাড়ি থেকে আইছো কে?
কাশ না কুত্তার বাচ্চা,
আল্লাহ, তা আমাকে গেল কে? হ্যাঁ, বাড়ি থেকে আইছো কে? বাড়িতে ধান কাটা লাগবো না?
এখন নাহলে ভাত কেউ দেয় না।
ভাত
ভাত দিবে না পিঠে দিবে না ভাগা পিঠে দিবে, কি দিবে দাও খাই।
তো
এত সকালে ভাত হয়েছে,
ভাত যে হয় না এখনো সকালে।
বসায় থাও, ভাত হোক, যার ভাত হয়েছে
ওই অনেক দোকান আছে, যাও। এনে কি এনে টেহা আছে নাকি আরো?
নাই।
তো ওটি নাও কে?
এনে আমি কি করবো?
তো ওটি নাও কি জন্য? ফালিয়া দাও ওটি কাগজ।
খাওয়া দাওয়া কোন
হ্যাঁ।
ভাত দিবে না ভাগা পিঠে দিবে।